Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা সিম্পল লাঞ্চের থালি শেয়ার করছি। চলো, ফার্স্টেই ছিল ভেন্ডি সেদ্ধ। ভেন্ডি সেদ্ধ নুন কাঁচা লঙ্কা দিয়ে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভেন্ডি ভাজার থেকে ভেন্ডি সেদ্ধটা কিন্তু আমার খুব ফেভারিট। ভেন্ডিটা নুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে ভাত দিয়ে কিন্তু ভালো করে খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু খুব ভালো লাগে ভেন্ডি সেদ্ধ খেতে। আমি কিন্তু তেলও দিই না, এমনি নুন কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খেয়ে নিই। এটা দিয়ে খেয়ে নেওয়ার পর এসেছিল উচ্ছে কুমড়ো একটা বটি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এটাও কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর কে কে উচ্ছে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু উচ্ছে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কিন্তু আমার ভিডিওতে দেখো আমাকে উচ্ছে উচ্ছে ভাজা খেতে। এরপরে চলে এসেছিলো বর্ষাকালের ভীষণ পছন্দের একটা মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, আর তার সাথে ছিল কাঁচা লঙ্কা আর নুন দিয়ে কিন্তু খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর তোমরা কে কে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দের এই খাবারটা। এটা দিয়ে কিন্তু বেশ তৃপ্তি করে কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর ইলিশ মাছের এই কোলটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। এটা নিয়ে খাওয়া শেষ করার পর চলে এসেছিলো একটা তরকারি। এটা ছিল আলু, কুমড়ো, বড়ি আর মূলো দিয়ে আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একটা তরকারি। এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এটা দিয়ে কিন্তু অল্প একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর আমার পাতে কিন্তু ইলিশ মাছের মাথাও কিন্তু পড়েছিল। এটা নিয়ে খেয়ে এটা দিয়ে খাওয়া শেষ করে তারপরে নিয়ে নিয়েছিলাম অল্প একটু ভাত আর হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল। আমি কিন্তু লেজা খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই লেজা আর এক পিস কোলের মাছ কিন্তু নিয়ে নিয়েছি।
আচ্ছা, খাওয়া দাওয়ার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার কাছে পৌঁছানোর জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমি তোমাদের সাথে এরকম কি কি ভিডিও তোমাদের সাথে পোস্ট করব, আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা আরও পরবর্তীকালে কীরম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য বাই, সবাই খুব খুব ভালো থেকো। আর এরকম লাঞ্চের থালির ভিডিও আরও আসবে। টাটা।